বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মেয়েদের সবচেয়ে আনন্দ হয় কখন জানেন? যখন ঝগড়াতে স্বামীকে হারাতে পারে। স্বামীর পরাজিত মুখ স্ত্রীর কাছে যুদ্ধ জয়ের মতো মনে হয়, একটা কিছু করে ফেলেছি। কোনো কথায় তাকে হারাতে পারলেই যে এত আনন্দ, এত তাকে দেখলে মুখটা চুপসে যাওয়া মুখটা দেখলে তখন বেশ আনন্দ লাগে। তো মনে হয় যে এই কাজটা করতে পেরে তারা নিজেকে এতটা ভালো মনে করে, এতটা মনে হ্যাঁ আমি তাকে যুদ্ধে জয় করে ফেলেছি, এমন একটা ভাব করে মনে হয় যে স্বামীকে হারাতে পেরেছি, তাকে কথার তর্কে তাকে যে কোনোভাবে আমি হারিয়ে ফেলেছি, সেটা আমার কাছে এত আনন্দের। আর স্বামীটা তখন চুপসে যায় যে আসলে তো কথার জালে আমি ফেসে গেছি, তাকে আমি হারাতে পারিনি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? সবার প্রতি অনেক অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে আজকে আমার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে দেখেন পুকুর থেকে অনেক অনেকগুলো মাছ মারা হচ্ছে। একদম পুকুরটা আমাদের বাড়ির সামনে যে খালটা আছে সেটা একদম পানি সিঁচে মাছ মারা হচ্ছে। এই কনকনে শীতে কুয়াশার মধ্যে এত কষ্ট করে যারা যারা এই মাছগুলো মারছে তারা কিন্তু খুব সুন্দর একটা মাছ খেতে পারবে। আর গ্রামের বাড়িতে কিন্তু মাছের একটা নেশা, প্রত্যেক মানুষের মধ্যে কিন্তু মাছের একটা নেশা আছে। এই নেশাটা যে কাটাতে পারে সেই আসলে এত কাদা, এটা তার কাছে কিচ্ছু মনে হচ্ছে না, ঠান্ডা কোনো কিছু মনে হচ্ছে না, কাদার মধ্যে মাছগুলো মারছে। আর এটা আমার বাড়ির সামনে আমাদের পুকুর, এখানে অনেকেই মিলে, কয়েকজন মিলে পুকুরটা সেচে নিচ্ছে, আর বাকি অর্ধেকটা মাছ আমাদের দিবে আর অর্ধেকটা মাছ তারা নিয়ে নিবে। তো দেখেন পুকুরটা প্রায় সেচা হয়ে আসছে, এখানে মেশিন ফিট করা হয়েছে, সেই মেশিনের পানি যাতে সুন্দরভাবে ইজিভাবে যেতে পারে সেখানে কিন্তু পরিষ্কার করে দেওয়া হচ্ছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ছোট মাছ দেখা যাচ্ছে, বড় মাছ খুব একটা দেখা যাচ্ছে না। তো চলুন আপনারা সবাই আমার সাথে থাকুন, দেখতে থাকুন গ্রামের এই দৃশ্য, সবার কাছে কিন্তু ভালোই লাগবে। তো আপনাদের কাছে একটা অনুরোধ রইল, প্লিজ আপনারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আর এদিকে দেখেন কিছুটা অনেকগুলো মাছ, ছোটো মাছ এখানে নিয়ে আসা হয়েছে, একদম তরতাজা টকবক করছে মাছগুলা, লাফালাফি করছে, এই মাছগুলো নিয়ে আসা হচ্ছে। আর এদিকে দেখেন বড় মাছ ধরার জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে, অনেকগুলা মানুষ এখানে, কেউ তামাশা দেখছে আর কেউ পানিতে নেমে মাছ ধরছে। আর আমাদের একটা সুবিধা কি, যে মাছগুলো ধরে আমাদের কিন্তু এই পুকুর থাকার কারণে অর্ধেকটা মাছ আমাদের দিয়ে যাবে। আর এই মাছগুলো এতটা টেস্ট, কোনো কেমিক্যাল নেই, কোনো মেডিসিন নেই, সব কিন্তু একদম ফ্রেশ মাছ। আর এই ছোটো মাছগুলো কিন্তু এই সময় খুব মজা লাগে। এখানে অর্ধেকটা আমাদের ভাগ করে দেওয়া হচ্ছে আর আমরা সেই অর্ধেকটা মাছ নিয়ে নিচ্ছি। এখানে মাটির মধ্যে ভাগ করা হচ্ছে আর আমরা নিয়ে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে, আর এই সবগুলো মাছ কিন্তু আমাকেই কাটতে হয়েছে, আমার শাশুড়ি, আমি আর একজন লোক ডাক দিয়েছিলাম, সে কেটে নিয়েছে। আর আশেপাশে যারা আছে তারা তো নিজেরা মাছ মেরে নিয়েছে। আর এত মাছ আমরা কি করব? কিছু কিছু মাছ আশেপাশে যা প্রতিবেশী আত্মীয় স্বজন যারা যারা আশেপাশে আছে তাদেরকে দিয়ে দিয়েছি। আর কিছু মাছ আমি কেটে নিয়েছি, আমি যেটুকুলো পারি কেটে নিয়েছি আর সবাইকে দিয়ে দিয়েছি। আর এই মাছটা যদি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো যে কথা বলছিলাম, কোনো মেয়ে তখনই খুশি হয় যখন সে স্বামীর সাথে তর্ক করছে। আর এদিকে দেখেন মাছ কাটতে গেলে ওইগুলো মাছ কাটা শেষ হয়নি, আবার অনেকগুলো মাছ নিয়ে আসছে। এগুলো অর্ধেক আমরা পেয়ে যাব, আর অর্ধেকটা সবাই নিয়ে নেবে। এদিকে আমার শাশুড়ি কেটে নিচ্ছে মাছ, আমি কেটে নিচ্ছি। আর এদিকে দেখেন অনেক বড় বড় শোল মাছ এখানে মারা হয়েছে, সে অর্ধেকটা আমাদের দেওয়া হবে। আর এখানে আমরা ভাগ করে নিচ্ছি, আপনাদের ভাইয়ার সাথে সহযোগিতা করছে, সবাই মিলে সহযোগিতা করে এই মাছগুলো ভাগাভাগি করে নিচ্ছে। আসলে এতটা প্রিয় সুন্দর ভালো মাছ কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, আপনি টাকার বিনিময়ে কিন্তু এই মাছগুলো পাবেন না। এখানে কিন্তু মাছ বিক্রি করা হয়নি, আমরা সবগুলো জিলে রেখেছি আর সমান সমান করে ভাগ করে সবাই আমাদের ভাগ করে দিয়ে দিচ্ছে। আর সবচেয়ে যে একটা বড় মাছ সেটা আমার শ্বশুরকে দিয়ে দিয়েছে যে চাচা আপনি এটা আপনার জন্য স্পেশালভাবে এটা দিয়েছে। আসলে ক্যামেরাতে অনেক ছোট্ট দেখাচ্ছে, মাছটা কিন্তু বেশ বড়। আর এদিকে বোয়াল মাছ, তিনটা বোয়াল মাছ ছিল, একটা আমাদের দিয়েছে আর দুটো ওরা নিয়েছে। আর এভাবে সবাই কিন্তু সুন্দর করে ভাগ করে নেওয়া হয়েছে। আর অনেকগুলো মাছ এখনও আছে, সবগুলো ভাগাভাগি করে দিয়ে দিচ্ছে। তো দেখেন আসলে প্রত্যেক মানুষই চায় তার স্বামীকে অনেক উচ্চ লেভেলে ওঠানোর জন্য। তর্ক বিতর্ক দুজনের মধ্যে একসাথে থাকলে অনেক কথা কাটাকাটি হয়ে যায়, অনেক কথার জালে পেঁচিয়ে পড়ে। স্বামী কিন্তু চায় যে সে তার যুক্তিতে অনেকটা এগিয়ে যাবে। কিন্তু এই দেখেন এইগুলো মাছ আমাদের ভাগে পড়েছে। দেখেন কতগুলো মাছ, অনেক মাছ। এই মাছগুলো এদিকে আমি মাছ কিন্তু সেই সকাল থেকে কাটাকাটি শুরু করে দিয়েছি, একদম একটানা মাছ কেটে নিচ্ছি। আর আসলে আমাকে হেল্প করার জন্য একটা আপু আসছিল, সেও কেটে নিয়েছে। বৃদ্ধ মানুষ, ও খুব একটা কাটতে পারে না, একমাত্র আমি বেশি বেশি মাছ কাটতে পারছি। মাছের পিঠটা আর পেটটা কেটে নিচ্ছি। আর এটা কিন্তু চোষা ছাড়াচ্ছি না, এটা কিন্তু একটা আমার পাতিল আছে, সেই পাতিলের মধ্যে দিলে সব মাছ একদম পরিষ্কার হয়ে যাবে। আর তাড়াতাড়ি কেটে নিচ্ছি যাতে এগুলো নষ্ট না হয়ে যায়। তো ভাইয়াপুরা যারা যারা এই পর্যন্ত আছেন, মাছ দেখে অনেকের কিন্তু নেশা লাগে, মাছ খাওয়ার চেয়ে কিন্তু দেখাটা অনেক সুন্দর, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। এদিকে আমার কর্ম সারা, আমি ওই সেই সারা দিন ধরে মাছ কাটছি, মাছ কেটে কেটে আমি একদম ক্লান্ত হয়ে গেছি। এখনও অনেক মাছ রয়েছে, আর বেশ কিছু মাছগুলো সবাইকে আমি বিতরণ করে দিয়েছি। আর এদিকে দেখেন যে মাছগুলো নিয়ে আসা হয়েছে সেগুলো জিয়ে রাখা হয়েছে। বড় একটা হাঁড়ির মধ্যে পানি দিয়ে শোল মাছগুলো এখানে রেখে দিয়েছি আর সুন্দর করে জিলে রেখে দিয়েছি। সবাই প্রতিবেশী যারা আছে সবাইকে দিয়ে খেলে কিন্তু মজা আলাদা। আমাদের আশেপাশে যারা আছে সবাইকে আমি মাছ দিয়েছি, সবাই খেয়ে কিন্তু অনেক খুশি হয়েছে। আসলে ছোটো মাছ কিনতে কিন্তু খুব একটা দাম না, কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় পেলে কিন্তু খুবই আনন্দ লাগে।
আপনাদের ভাইয়া এবং আমার যে বড় ভাসুর, তারা কিন্তু আমাকে অনেকটা হেল্প করেছে। আমি মাছগুলো কেটে দিয়েছি, তারা অনেকটা ধুয়ে আমাকে অনেকটা হেল্প করেছে। আসলে এতগুলা মাছ এত একা কিন্তু করা সম্ভব হতো না। এদিকে দেখেন একটা বোয়াল মাছ পেয়েছি, অনেক মোটামুটি বেশ বড়, খুব একটা বড় না। আসলে যে একটা গল্প বলতো, ন বোয়ালে এক সালুন, এক বোয়ালে নয় সালুন, এরকম হয়েছে। একটা যে বোয়াল মাছ পেয়েছি, হয়তো আমাদের ফ্যামিলির সবার এক পিস করে হতেও পারে, না হতে পারে, এরকম একটা অবস্থা। যাই হোক, বোয়াল মাছটা সুন্দর করে কেটে নিচ্ছি। এখন আজকে এটা রান্না করব না, আজকে রান্না করব টাকি মাছের ভর্তা, ছোটো মাছ দিয়ে চচ্চড়ি করব, বেগুন দিয়ে, আলু বেগুন দিয়ে একটু চচ্চড়ি করব, আর শোল মাছ রান্না করব, আর পুঁটি মাছ ভেজে নিব। সবগুলাই কিন্তু একদম টাটকা মাছগুলো, সেগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো আপনারা সাথে থাকেন, আপনাদেরও দাওয়াত রইল, আপনারা অবশ্যই আপনার থাকবেন। আসলে যারা শহরে বাস করে তারা কিন্তু এরকম মাছ দেখা খুবই তাদের কাছে অসম্ভব, কারণ তারা সবসময় গ্রামে থাকে। আমরাও কিন্তু খুব একটা দেখতে পাই না। আমাদের বাড়ির সামনে যে পুকুরটা আছে সেখান থেকে মাছ মারে বলে আমরা দেখতে পাই। অনেকে এরকম গ্রামেও থাকলে অনেকের মাছ এরকম হয় না। তো কথা বলতে বলতে আমি কিন্তু বোয়াল মাছটা কেটে নিয়েছি। এদিকে দেখেন বড় একটা শোল মাছ কেটে নিচ্ছি। আসলে ক্যামেরার মধ্যে অতটা বড় দেখায় না। যাই হোক, এই মাছগুলো কেটে নিচ্ছি। আর আমি এই মাছ টাছ কেটে সব কিছু করে রান্না বান্না কমপ্লিট করে তারপরে কিন্তু গোসল করতে হবে। এই শীতের মধ্যে সারাদিন অক্লান্ত পরিশ্রম করেছি, আর আজকে পরিশ্রম করছি, আর কয়েকদিন পরে বসে বসে খেতে পারবো, এটা কিন্তু আনন্দ। আর পিওর এত সুন্দর মাছ কিন্তু আপনারা কোথাও পাবেন না। গ্রামে যখন যারা থাকে তাদের একটু সুবিধা এটাই হচ্ছে যে সুন্দর পিওর মাছটা খেতে পারে। তো ভাইয়াপুরা যারা যারা এই পর্যন্ত আমার সাথে আছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনারা আমার সাথে আছেন এবং আমাকে অনেকটা সহযোগিতা করছেন। আসলে ইউটিউব একটা মাধ্যম যেখানে একা কখনোই এগিয়ে যাওয়া সম্ভব না, সবাই মিলে একসাথে এগিয়ে যেতে হবে। তো ভাইয়াপুরা, আমি যে কথা আপনাদের বলছিলাম যে আসলেও একটা মেয়ে কখন খুশি হয়, যখন খুশি হয় তার হাজব্যান্ডের সাথে ঝগড়া করছে, ঝগড়া করার পরে হাজব্যান্ডটা ঝগড়ায় হেরে গেল এবং তার ওয়াইফটা ঝগড়ায় জিতে গেল, তখন যে হাজব্যান্ডের চুপসে যাওয়া মুখটা দেখে তার স্ত্রী এতটা খুশি হয় যেন মনে করে যে যুদ্ধে একটা জয় করে ফেলেছে, এরকম একটা অবস্থা। তো কার কার সাথে এরকম হয়েছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা একসাথে থাকি, স্বামী স্ত্রী কথা কাটাকাটি এবং কথা সব কিছু মিলেই কিন্তু আমাদের জীবন। কারোর সাথে কথা হবে, কারোর সাথে ঝগড়া, আনন্দ, ফুর্তি সব কিছু মিলে কিন্তু মানুষের জীবন। একসাথে যদি থাকতে গেলে দুটা কথা হয়েই থাকে, আবার একসাথে থাকতে গেলে কিন্তু আনন্দটা তার সাথেই হয়। সেজন্য আমরা যখন মেয়েরা এতটা খুশি হই, শুধু আমি না, আমার যারা আছে বোনরা, তারা আপনারাও একটু চিন্তা করে দেখবেন, সবাই কিন্তু খুশি হই স্বামীকে আজকে পরাজিত করে ফেলেছি। কেন?
আজকে কেমন লাগলো? বলেছি না, এ ধরনের কথা যখন বলি তখন কিন্তু ঠিকই আমরা অনুভব করতে পারি যে আসলে কি কথাটা বলেছি আর কি আনন্দটা। আর সেই দিনই সবচেয়ে বেশি খারাপ লাগে যখন নিজে পরাজিত হয় তার কাছে। তো কথা বলতে বলতে আমার মাছগুলো কাটা হয়ে গেছে। বোয়াল মাছ কেটে নিয়েছি, শোল মাছ কেটে নিয়েছি, টাকি মাছ কেটে নিয়েছি, আর সেগুলো কিন্তু আমি সবগুলো প্যাকেট করে নিচ্ছি, সেগুলো ফ্রিজে রেখে দেবো। তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়েছে। আপনাদের ভাইয়ার জন্য আমি খাবারটা বেড়ে দিচ্ছি। এখানে আছে পুঁটি মাছ ভাজি, টাকি মাছের ভর্তা, শোল মাছ রান্না এবং ছোটো মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে একটু চচ্চড়ি করেছি। এতটা স্বাদ হয়েছিল, মানে খাবার খেয়ে সবাই আনন্দ পেয়েছে। আর একদম তরতাজা মাছ কিন্তু যে কোনোভাবে রান্না করা হোক না কেন খুবই মজা লাগে। তো আপনাদের ভাইয়ার জন্য আমি রান্না করে নিয়েছি। আর ভাতটা ঠান্ডা হয়ে যাবে বলে একটু বাটিতে ঢেকে রেখেছিলাম, আসলে প্লেটটা বসছিল না বলে আবার একটু ঢেকে নিলাম। তো যে যে ভাইয়াপুরা আছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনারা আমার সাথে খেয়ে নেন, আপনাদের খাওয়ার দাওয়াত রইল। সবার প্রতি অনেক অনেক শুভেচ্ছা রইল, সবাই এরকম যাতে সুন্দর খাবার। এই যে পুঁটি মাছ ভাজি, টাকি মাছের ভর্তা, ছোটো মাছের চচ্চড়ি, আর হচ্ছে শোল মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করেছি, না সরি, শোল মাছ এমনিতে রান্না করেছি, খুব বেগুন দিয়ে রান্না করেছি, খুব মজা হয়েছিল। সবার প্রতি অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা এবং আপনারা আমার ভিডিও দেখেছেন বলে আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের ভাইয়াকে খেতে দেব, খুব স্বাদ করে খাবে, অনেকগুলা ভাত খেয়েছে। তো সবাই অনেক অনেক ভালো ভালো থাকবেন এই কামনা করে আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব এই কামনায় আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।